বলে মুফতি আজিজুল হক রহমতুল্লাহ এই তাহার নামাজের মোসাল্লা থেকে আফ্রিকার জঙ্গলে কেমনে গেলেন এটা কেমনে সম্ভব দুনিয়ার বিবেক বলে হবে না অসম্ভব আমার আল্লাহ বলেন আমার কুদুরতের দ্বারা সম্ভব কারে অতবা এখতিয়ার যাহেলা এ দুনিয়া এক খতিয়া কেশ মুফতি নাই আমরা গলা ফাটাইয়া বয়ান করতে করতে বেউ বেহুঁস এরপরেও মানুষের অন্তর নরম হয় না পরিবর্তন আসে না আর মুক্তি আজিজুল হক رحمتুল্লাহ এমন একজন ওলিয়ে কামেল এমন একজন আহলুল্লাহ স্টেজে বৈশা নাহমাদুহু বলে যখন গান দিতেন ময়দানের মানুষের কলবের মধ্যে পরিবর্তন শুরু হয়ে যাইতো তার এই হাতে করা মেহনতের এই বাগান ও আল্লাহ আপনার ওই खास গোলামদের রূহানি ফায়জ ও বারাকাত আমাদের দান করেন আর আস্তে করে বলুন আমি তার থেকে ভালো আমার থেকে ভালো আর কেউ নাই আমার মতো ভালো বক্তা কেউ নাই আমার মতো ভালো আলেম কেউ নাই আমি আমিতে সব হয়ে গেল এক বক্তা স্টেজে বয়ান করতেছেন মুফতি আজিজুল হক রহমতুল্লাহ আলাই তিনি সভাপতি হয়ে বসে আছেন বক্তার বয়ান এত সুন্দর এত সুন্দর ময়দানে মনে হয় যেন কান্নার আওয়াজ কেমতের মা মুক্তি সাবুজুর রহমাতুল্লাহ বক্তা সাহেবকে বললেন একটু বয়ান বন্ধ করেন মাইকটা হাতে নিয়ে দাঁড়াইলেন দাঁড়ায় বললেন ও শ্রোতা আল্লাহর গোলামেরা এই বক্তার বয়ান আমি বন্ধ করে আমার দিলের একটা তামান্না চলে আসছে আমি রুহানিয়তের লাইনে যত খেলাফত পাইছি এই তাওয়াজ্জু আর এই খেলাফতেই তরিকার ফায়জ ও বারাকাত যা পেয়েছি আমি এই বক্তা কে আমার পক্ষ থেকে সে এজাজাত বা খেলাফত দিয়ে দিলাম খেলাফত দিয়ে দিছেন খেয়াল করেননি বক্তা সাহেবকে হুজুর বললেন এবার আপনি বয়ান চালু করেন বক্তা সাহেবকে খেলাফত দিয়ে দিলেন বক্তা আবার নতুন ভাবে বয়ান আরম্ভ করলেন কিন্তু আগে যেই সুন্দর বয়ান আগের মতো সে বয়ান আর উঠে না হয় না বক্তা সাহেব যথেষ্ট পরিমাণ প্রচেষ্টা করে ব্যর্থ সাহেব আবার মাইক নিয়ে বললেন আমি যে বক্তা সাহেবকে খেলাফত দিয়েছিলাম তা ফিরাইয়া নিলাম বলতে পারেন দিলেন কেন দেওয়ার পরে ফিরাই নিলেন কেন মুক্তি সাহেব হুজুর ডাক দিয়ে কয় শ্রোতাদেরকে ও আল্লাহর আশে গোলামেরা আমি যে দিয়েছিলাম ভাবছিলাম তার ভেতরে মারেফতের নূর ঝলমল করে রুহানিয়তের পাওয়ার কিন্তু না এখন আমি বুঝতেছি এটা তার নিজের কোনো পাওয়ার ছিল না ময়দানে শ্রোতাদের ভেতরে আল্লাহ বসে আছে তাদের রুহানি তাবাজু বক্তা সিনার মধ্যে গিয়া ফোকাস মেনেছে অতএব এটা তার ব্যক্তিগত কিছুই না এই জন্য আমি আবার খেলাফত ফিরাই নিলাম এটা কে বুঝবে কে বুঝাবে রুহানিয়াতের পাওয়ার ওয়াল্লাযিনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামা আল মুহসিনিন

এই যে পথ এটা হলো জান্নাতের একটাই সোজাপথ বাকি না সোজা সোজা আল্লাহ কয় আমাকে পাওয়ার রাস্তা তো একটা না সুবুলা না কত রাস্তা যে আমি দিব এর সীমা সীমানা নাই নবী বলেন রাস্তা হলো একটা জান্নাতে যাওয়ার সহজ চিরা বলেন না আমাকে পাওয়ার জন্য যারা প্রচেষ্টা চালায় আমি রাস্তা দিব অনেকগুলো কত কয় সীমানা নাই নবী বলেন এক রাস্তা আল্লাহ বলেন সুবুল আনা অনেক রাস্তা খুলে দিব তার ব্যাখ্যা কি এর ব্যাখ্যা হলো উলামায়ক এরম বলেন জান্নাতে যাওয়ার রাস্তা সোজা একটাই যেমন পটিয়া থেকে চট্টগ্রাম চট্টগ্রাম থেকে ঢাকা আবার এখান থেকে কক্সেস বাজার আবার ঢাকার থেকে সিলেট ঢাকার থেকে বরিশাল ঢাকার থেকে আবার যমুনা উত্তরবঙ্গ প্রত্যেকটা লাইন একটা রোড আছে যেটাকে বিশ্ব রোড বলে এই বিশ্ব রোড একটাই হয় বিশ্বরোড একটা কিন্তু বিশ্বরোডে ঢুকার জন্য ডানে বামে আরো অনেক শাখা রোড থাকে শাখা রোড থাকা খারাপ না বড় ভালো সহজে পৌঁছা যায় সিরাতুল মুস্তাকিম একটাই জান্নাতের সোজা পথ যে বলেন লা নাহদিয়ান্নাহুম না আমি অনেক রাস্তা খুলে দিব বলে এগুলো হলো বিশ্ব রোডে ঢুকার শাখা রোড বলে কেমন বলে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ নেই বিশ্ব রোডের সাথে একটা রোড তৈরি করলেন ইমাম শাহি রহমতুল্লাহ আলাই তিনি আরেকটা রাস্তা বাতাইলেন ইমাম মালিক রহমতুল্লাহ আলাই তিনি আরেকটা রাস্তা দিলেন ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাই তিনি আর একটা রাস্তা দিলেন যত রাস্তায় তুমি দৌড়াও যে কোন রাস্তায় যাওয়া ইমামে আজমের রাস্তা ধুইরা চলো কিছু দূর গিয়া দেখবা বিশ্ব রোডের সাথে সংযোগ আছে ইমাম মালেকের রাস্তা দিয়া যদি চলতে থাকো কিছু দূর গিয়া দেখবা সিরাতুল মুস্তাকিম বিশ্ব রোডের সাথে সংযোগ লাগানো ইমাম আহমদ বিন হাম্বলের রাস্তা দিয়া বাতানো পথে যদি চলো কিছু দূর গিয়া দেখবা সিরতল মুস্তাকিবের রাস্তার সাথে সংযোগ আছে সংযোগ আছে না নাই বুজার একমাত্র উপায় হলো সুন্নতে নববী আমগো দেশেও তো ইসলাম এক কোরআন এক আল্লাহ এক নবী এক এত এতো কেন দাওয়াতের লাইন আলাদা তাবলিগলাদের লাইন একটা আলাদা পীর মাসায়েকদের লাইন আর একটা আলাদা তরিকাতের লাইন একটা আলাদা জিহাদের একটা লাইন আলাদা আবার দর্শ তাদ্রিসের লাইন আর আলাদা কারণ কি বলে সব কারণ বুঝ পেটে ব্যথা আমার আমি পেটে ব্যথার জন্য ইলোপ্যাথিক ডাক্তারের কাছে গেলাম তিনিও চিকিৎসা দিলেন ঔষধ দিলেন ট্যাবলেট ক্যাপসুল দিলেন আবার